আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আল্লাহ কয় সুন্দর আর আচার ব্যবহার উত্তম চরিত্রের জন্য যদি কেউ কাউরে মোহাব্বত করো, ভালোবাসা, তাহলে ভালোবাসতে হবে কারে? আল্লাহর নবীরে। এই নবীজির যে আখলাক চরিত্রগুলা, এগুলো আমাদের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আজকে আমার ক্ষমতা আছে, একজন সাধারণ মানুষ আমার সাথে একটু কথা বলল, সাথে সাথে তারে জাতা দেয়া দইরা ফালাইলাম। এটা কি নবীর চরিত্র নাকি? না না না, এইটা নবীর চরিত্র না। নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ এই কথাটাই কোরআনুল কারীমের ভিতরে কয়, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এবার আসেন আরেকটা গুণ হচ্ছে কামাল। জোরে বলেন কি? কামাল। ভালো কাজ যে ব্যক্তি করে, ভালো কাজ যে ব্যক্তি করে, যেমন ভালো খেলোয়াড়, তার দাম আছে না নাই? এক একটা ক্রিকেটের খেলোয়াড়, এই যে মুস্তাফিজ না কি জানি নাম, দেখলাম তারে কত কোটি টাকা দিয়ে নাকি কিনে নিছে, শুধু একটা খেলা খেলা দেবার জন্য। ক্রিকেট খেলা বাইরে বাইরে, বইটা বাইরে বাইরে। এই মুরব্বীরা কিন্তু বইটা বাইরে বাইরে টিকিট খেলা বেশি একটা সবাই বুঝে না, জোরে কন, মজাও লাগে না, কারণ এত দীর্ঘ সময় অনেকে বসে থাকতে পছন্দ করে না। আবার ফুটবল খেলা কিন্তু সবাই পছন্দ করে। ফুটবল খেলা খেলোয়াড়রা খেলে, দেখা গেছে যখন বল নিয়ে দৌড়ে তখন কিন্তু ঠ্যাংও আমাদের ফিরফি করে, মনে হয় মাঠে নামা দিলে সিরিয়াল সব কিছু। কথা কন, কথা কন। এই যে যুব সমাজ, যে এরা যে খেলোয়াড়ের জন্য পাগল গো, এরা টুপি খুললে দেখা যাবে যে কেউ মেসির অনুসরণ করে চুলের কাটিং, আবার কেউ রোনালদো, এক একজন, কেউ কাকা, আবার কেউ ডিমারিয়া, এক একজন এক একজনের অনুসরণ করে। আবার কিছু যুবক আছে দেখবেন পেন বালা ফ্যান কিনে আনিয়ে জায়গায় ছিঁড়ে। কথা কন, কথা কন, আছে না? বালা ফ্যান কিনে আনে এনে ছিঁড়ে, এটা কার অনুসরণ করে? কি মোহাম্মদ রসুল্লাহ? আপনাদের ইমাম সাহেব এরকম পায়জামা কিনে আনিয়ে জায়গায় ছিঁড়ছে? কোনো সাহাবি, কোনো অলি বুজুর্গ? এটা কার অনুসরণ করে? খেলোয়াড়ের। অথচ যারা মুসলমানই না, মুসলমানদের শত্রু করা, যারা বিয়া ছাড়া তিনজন পাঁচজন সন্তান জন্ম দেয়া ফেলাইছে, তারপরে বিয়া করে, এদের অনুসরণ করে যুব সমাজ। এই ফ্যান ছেঁড়াটা করতে গেছে। আমরা শুনছি ইতিহাসে যে বাহিরের এক খেলোয়াড় বাংলাদেশে আইসা খেলবার টিকিট স্টেডিয়ামে নামছে, নামার পরে হুচটকায় পড়ে এই জায়গায় ফ্যান ছিঁড়ে গেছে। এইটা দেখে তার ভক্তরা মনে করেন যে বালা ফ্যান সাথে সাথে ছিঁড়া শুরু করছে। গ্রামে আইসে তাকে দেখে দেখে বেঁকে ছিঁড়ে, এখন বালা ফ্যান কিনে আনে এনেছিল। হাই রে ফ্যানের ডিজাইন গো, যুবকে ফ্যান পরে মনে করেন নাবি নিচে, উপর হইলে পরে পিছে দেওয়া সদরঘাট সব দেওয়া যায়, আছে না নাই? এই যুব সমাজ ফোলাফান এরকম করা যাবে? চুলের ডিজাইন কার মতো হবে? খেলোয়াড়ের মতো না মুহাম্মদ রাসূলুল্লাহর মতো? মুহাম্মদ রাসূলুল্লাহর মতো। আসেন, এই যে পোলাপান যুব সমাজ, তোমরা যে এরকম খেলোয়াড়দের অনুসরণ করো, মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের চাইতে সুন্দর আরো কোনো সুন্নত দুনিয়া আছে? এতে পাগড়ি পরছি, টুপি পরছি, পাঞ্জাবি গাই দিছি, একবারে সুন্দরের ভিতরে, ডিজাইনের ভিতরে একবারে খুব খারাপ। হ্যাঁ, উত্তম সুন্দর, এর চাইতে সুন্দর আর কিছু না। আল্লাহও পছন্দ করে, ফেরেশতারাও পছন্দ করে, সমাজে মানুষ যারা ভদ্র যারা, তারা সবাই পছন্দ করে। আর যুব সমাজ, তোমরা যে এরকম বিভিন্ন খেলোয়াড়ের মতো চুল সারা মাথা চাইটা একটু তাল্লায় রাখলা, আবার হুন্ডার কি ডিজাইন, কি যে একটা অবস্থা, এই অবস্থা, এটা কি যুব সমাজ সমাজে কেউ পছন্দ করে? এই অবস্থায় যদি তুমি আজকে মারা যাও, কালকে তুমি কবরে যখন যাইবা, কবরে গেলে ফেরেশতারা তোমারে কি বইলা চিহ্নিত করবে? নবীর উম্মত না মেসির অনুসারী? মেসির অনুসারী হিসাবে তোমারে গণ্য করবে, নবীর উম্মত হিসাবে না। এই জন্য যুবক পোলাপান যারা আছো, এখন থেকে নবীর সুন্নত হচ্ছে উত্তম সুন্দর পায়জামা পাঞ্জাবি, সুন্দর উত্তম টুপি মাথায় দিলে এটা আল্লাহ পছন্দ করে, সমাজে সবাই পছন্দ করবে। এখন থেকে আমরা ইনশাল্লাহ নবীর সুন্নতকে আঁকড়ে ধরবো। রাজি আছি তো ইনশাল্লাহ? সম্মানিত হাজিরিন, এবার আসেন কামাল কি জিনিস? ভালো কাজের কারণে একজন আরেকজনের মহাব্বত করে, জোরে কোন ঠিক কিনা? খেতে যদি একজনে ভালো কাজ করে তারে সবাই খুঁজে পছন্দ করে। আমার বন্ধুগণ, খেলোয়াড় যদি ভালো খেলতে পারে সবাই তারে মহাব্বত করে। আল্লাহ কয়, এই দিক দিয়ে যদিও তুমি খুঁজতে যাও, আমার বন্ধু পৃথিবীর শ্রেষ্ঠ কামাল। কেমন এই ঘটনা না বললেই হবে না, ছোট্ট একটা ঘটনা বলবো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়া যাইতেছে, ইহুদিদের এক খেলোয়াড়, তার জীবনে কোনোদিন পরাজিত কোনো শব্দ তার ভিতরে নাই, সে কোনোদিন কারোর কাছে কুস্তি খেলা হারায় নাই। সে দেখলো মুহাম্মদুর রাসূলুল্লাহ রাস্তা দিয়া যায়। এবার সে মনে মনে কয়, আজকে মুহাম্মদ রে ভাগে পাইছি, বাদে পাইছি, খেলার নাম ধরে এমন একটা জাতা দিয়া মাইরা ফালাবো। কারণ খেলার মাঠে যদি কোনো খেলোয়াড় মারা যায় কোনো বিচার আছে নাকি? খেলার মাঠে যদি খেলোয়াড় মারা যায় বিচার আছে নাকি? কয় মুহাম্মদ রে খেলার মাঠে এমন এক জাতা দিয়া মাইরা ফেলাইব, মুহাম্মদের বংশ সাহাবী কেউ আর বিচার চাইতে পারবে না। গো ডাক দিছে, মুহাম্মদ আসো আসো মুহাম্মদ, তোমার সাথে একটু কথা আছে। আমার নবী গিয়া দাঁড়াইছে, কি কথা? জীবনে যত কুস্তি খেলাইলাম কেউ আমারে হারাইতে পারে নাই, কুস্তি খেইলা কোনোদিন মজা পাই নাই, আমার সাথে একটু কুস্তি লড়বানি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কয়, তোমার এত শখ হয়েছে কেন আমার সাথে কুস্তি লড়তে?
এত শখ হইছে কেন আমার সাথে কুস্তি লড়তে? ক আমার মন চাইছে তোমার সাথে কুস্তি লড়তে। ক আমার সাথে কুস্তি লড়লে কি হবে? ক যদি আমারে হারাইতে পারো, আমি কথা দিলাম কালিমা পরে আমি তোমার সামনে তোমার হাত ধরে মুসলমান হয়ে যাব। নবী ক বুঝে শুনে লও। কহ বুঝে শুনে লইছি। ক ঠিক আছে। নবী কুস্তির জন্য প্রস্তুত। সাহাবীরা, হযরত ওমর তো নবীর পিছনে পিছনে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কুস্তি লড়বেন? অনুমতি দেন, ওর সাথে আমরা লড়ি। নবী কয়, না, আমার সাথে কুস্তি লড়তে তার মন চাইছে, তোমরা বাধা দিও না। আমার নবী ইহুদির ওই খেলোয়াড়রে কয়, ঠিক আছে, তুমি আগে ধরবা না আমি আগে ধরবো? খেলোয়াড়ে কয়, ঠিক আছে, আপনি আগে ধরেন, তারপরে আমি। তার চিন্তা হইল মুহাম্মদ এতিম, মুহাম্মদ গরিব, ছোটবেলা ভালো খাবারও পাই নাই, ডানো দুধের কৌটাও পাই নাই, আর বেলের দুধও পাই নাই, প্রাণ দুধও পাই নাই, ভালো কোনো ফল ফলাদিও খাওয়াইতে পারে নাই। এতিম, 2 দিন, 2-3 দিন, 5 দিন, 7 দিন হয়ে যায়, ভাত খাইতে পারে না, পেটে পাথর বাঁধে। আমরা হইলে তো বিছানাতে উঠতেই পারতাম না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজি, ও ইহুদিদের খেলোয়াড়, তার চিন্তা হইল মোহাম্মদে ক্ষুধার্ত অবস্থায় তার শরীরে শক্তি নাই, আগে তারে দিয়ে একটু কষ্ট করে শক্তিটা নির্শক্তি কইরা তারপরে একটা জাতা দিয়ে মাইরে বালাবো। ইহুদির ওই খেলোয়াড়ে কয়, মোহাম্মদ তুমি আগে আমারে ধরা, তারপরে আমি ধরবো। ক ঠিক আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি যা চিন্তা করছে তা নাকি? আরে ভাই না, আমার শরীরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন যুবকের শক্তি আমার নবীর শরীরে আল্লাহ দান করে দিছে।